একবার একটি গ্রামে দুই ভাই থাকত। দুই ভাইয়ের বয়স ছিল যথাক্রমে দশ বছর এবং ছয় বছর। দুই ভাইয়ের মধ্যে দারুণ মায়া ছিল। তারা সবসময় একসঙ্গে খেলাধুলা করত। একদিন খেলতে খেলতে দুই ভাই গ্রামের বাইরে চলে যায়। গ্রামের বাইরে একটি জঙ্গল ছিল, যেখানে কেউ যেত না। সেই জঙ্গলে একটি পুরনো কুয়া ছিল। খেলাধুলার মধ্যে দুই ভাই অজান্তে সেই কুয়ার কাছে চলে যায়। হঠাৎ বড় ভাইটি কুয়ার মধ্যে পড়ে যায়। সে জোরে চিৎকার করে সাহায্য চায়। সে সাঁতার পারত না। বড় ভাইটিকে কুয়ার মধ্যে পড়তে দেখে ছয় বছরের ছোট ভাই খুব চিন্তিত হয়। সে চারপাশে তাকায় কাউকে ডেকে সাহায্য আনার জন্য, কিন্তু কাছাকাছি এমন কেউ ছিল না যে তাকে সাহায্য করতে পারে। এরপর সে দেখে কাছে একটা লোহার বালতি ঝুলানো দড়ি পড়ে আছে। সে দ্রুত এক হাতে দড়ি ধরল এবং অন্য হাতে বালতিটি কুপে ফেলে দিল। বড় ভাই তাড়াতাড়ি ধরে নেয়। তারপর ছেলেটা পুরো জোরে টানা শুরু করে। কিছুক্ষণ সময় লাগে, কিন্তু অসাধারণ সাহসের সাথে সে ধীরে ধীরে দড়ি টেনে তার বড় ভাইকে কুয়ার বাইরে বের করে আনে। এরপর দুই ভাই মিলে গ্রামে ফিরে আসে। গ্রামে ফিরে তারা সবাইকে আজকের ঘটনা জানায়, কিন্তু কেউ তাদের কথা বিশ্বাস করে না।
अच्छा।
গ্রামের লোকেরা বিশ্বাস করতে পারে না যে ছয় বছরের ছোট ছেলে দড়ি দিয়ে দশ বছরের ছেলেকে কুয়া থেকে তুলতে পারে। ছেলেরা অনেক বুঝিয়ে বলে যে তারা সত্যি কথা বলছে, কিন্তু কেউ বিশ্বাস করার জন্য প্রস্তুত হয় না। তবে গ্রামে একজন বয়স্ক ও জ্ঞানী লোক ছিলেন, যিনি তাদের কথা বিশ্বাস করলেন। গ্রামের সবাই সেই বয়স্ক জ্ঞানী লোকের উপর অনেক বিশ্বাস করত। গ্রামের লোকেরা তার কাছে গিয়ে বলল, মশাই, যদি আপনি তাদের বিশ্বাস করেন, তাহলে আমাদেরও আপনার সাথে একমত হতে হবে। কিন্তু আমাদের বলুন, এসব কিছু কিভাবে হল? বয়স্ক জ্ঞানী লোকটি বললেন, ছেলেরা যেভাবে বলেছে ঠিক সেভাবেই হয়েছে। গ্রামের লোকেরা আবার একে অপরের দিকে তাকিয়ে বলল, ছেলেরা যা বলেছে আমরা তা শুনেছি, কিন্তু আমাদের প্রশ্ন হল, ছয় বছরের এত ছোট ছেলে যে ঠিকমতো লোহার বালতিটিকেও উঁচু করতে পারে না, সে কিভাবে লোহার বালতিসহ দশ বছরের ছেলেকে কুয়ার থেকে টেনে বের করতে পারল? তার মধ্যে এত জোর এলো কোথা থেকে? বয়স্ক জ্ঞানী লোকটি হাসলেন এবং বললেন, আমার বন্ধুরা, এটা সম্ভব হয়েছিল কারণ সেই সময় যখন ছোট ছেলেটি এটা করল, তখন সেই জায়গায় এমন কেউ ছিল না যে তাকে বলতে পারত তুমি এটা করতে পারবে না। আমরা যদি আমাদের জীবনে দেখি, তাহলে আমরা দেখতে পাব যে মানুষের কথা অন্যদের জীবনে অনেক প্রভাব ফেলতে পারে। যদি সেই ছোট ছেলের আশেপাশে এমন লোক থাকত যারা তাকে নিরুৎসাহিত করত, তাহলে সে কখনই তার বড় ভাইকে বাঁচাতে পারত না। ঠিক তেমনি হয়তো আপনার মধ্যেও অসীম সম্ভাবনা লুকিয়ে আছে, কিন্তু আপনি মানুষের নেতিবাচক কথা শুনে আপনার ক্ষমতাকে দুর্বল করে ফেলেছেন। যখন আপনি জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তখন মানুষেরা প্রায়শই আপনাকে পিছনে টানার চেষ্টা করবে। তারা আপনাকে নিরুৎসাহিত করার এবং আপনার মধ্যে সন্দেহ তৈরি করার চেষ্টা করবে। সেই সময় যদি আপনি তাদের কথা শুনতে শুরু করেন বা তাদের বিশ্বাস করেন, তাহলে অবশ্যই আপনি নিরুৎসাহিত হয়ে পড়বেন এবং আপনার লক্ষ্য থেকে সরে যাবেন। যদি আপনি সমালোচকদের ভয়, সন্দেহ এবং নেতিবাচক প্রভাবকে শক্তিতে রূপান্তর করতে পারেন, তাহলে আপনি আপনার জীবনে আরও অনেক কিছু অর্জন করতে পারবেন। সুতরাং সর্বদা নিজের উপর বিশ্বাস রাখুন, তাহলে অসম্ভবকেও সম্ভব করতে পারবেন।